দুঃখ যদি দিলে হরি আমায় বেশি করে দাও, আমার হাসিটাকে কান্না করে তুমি দুঃখেতে ভাসাও। হরিয়া আমার হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাও। দুঃখ যদি দিলে হরি বেশি করে দাও, হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাও। হরি হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাও। তাই বলছে, দুঃখ যদি দিলে হরি আমায় বেশি করে দাও, আমার হাসিটাকে কান্না করে তুমি আমায় দুঃখেতে ভাসাও।
হরি বল, হরি বল।
আমার হৃদয় বীণার সুরটাকে তুমি বেশি করে দাও, আমার আনন্দকে অভিমান করে তুমি আমাকে কাঁদাও। দয়াল হৃদয় বিনা সুরের তারটি তুমি বেসুর করে দাও। আনন্দকে অভিমান করে আমাকে কাঁদাও। দুঃখ আমার জীবন সাথী, তুমি কেড়ে না নিও। দুঃখ আমার জীবন সাথী, তুমি কেড়ে না নিও। আমার হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসায়ো, তুমি দুঃখেতে ভাসায়ো হরি আমার হাসিটাকে কান্না করে তুমি দুঃখেতে ভাসায়ো। দয়াল তোমায় ভুলে আমি সুখী হব, এই ভিক্ষা চাই।
কাঙাল করে রেখো ভবে আমি প্রার্থনা জানাই। মহাজন বলছে, তোমায় ভুলে আমি সুখী হব, আমি তোমায় ভুলে সুখী হব, তাই কখনো হয়? যাহার কৃপায় পৃথিবীতে আসা, তাহাকে ভুলে থাকা যায়? তাই বলছে, তোমায় ভুলে সুখী হব আমি, এই ভিক্ষা চাই, আমায় কাঙাল বেশে রেখো দয়াল। আমার ধন দৌলত চাই না আমি, শুধু তোমার পদে যেন আমার এই মনমতিটা থাকে। প্রাণমতি সুখ সারি পহাইল সর্বরি শ্রীহরি মঙ্গল গাও হে। তাই সে প্রাণমতিকে বলছে, সকাল থেকে উঠে শুধু তোমরা দয়াল শ্রীহরি নাম করো, যার কৃপায় আমরা এই বাতাস আলো সবই দেখতে পাই, তার ইচ্ছা ছাড়া এক পাও চলতে পারি না। তাকে বলছে, বড় ব্যথা, তোমায় ভুলে, তোমায় ভুলে সুখী হব আমি, এই ভিক্ষা চাই। কাঙাল বেশে দেখো ভাবে প্রার্থনা জানাই। আমার বলতে যাহা কিছু, এইভাবে আমার বলতে যাহা কিছু, তুমি নিজের করে নিও, তুমি নিজের করে নিও। হাসিটাকে কান্না করে দয়াল দুঃখেতে ভাসায় দয়া।
দয়া দয়া দয়া, আমার হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাইও হরিয়া আমার। হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাইও। আশা নিয়ে বেঁচে থাকা সবারই চাওয়া, আশা নদী শুকিয়ে গেলে আর কি আছে পাওয়া। সবার একটা আশা থাকে, তাই না মা? সবার একটা আশা থাকে। হয়তো কারো আশা থাকে আমি সুন্দর বাড়ি করব, সুন্দর ঘর করব, এমন না? কিন্তু সবই মিছে, সবই মিছে। আমার আশা নদী যদি শুকিয়ে যায়, আমি আগেরবার বলেছিলাম না, সকাল থেকে শুরু করে ঠাকুরের নাম গুণাগুণ করতে হবে এবং তার নাম স্মরণ করতে হবে। তাই এই ভবের পরে এসে আমার একটাই চাওয়া পাওয়া থাকবে, হে হরি, যেন তোমার নাম গুণাগুণ করে আমি যেতে পারি।
শেষের দিন পর্যন্ত যেন তোমার এই মধুমাখা হরিনাম আমি গাইতে গাইতে যেতে পারি। কেননা যখন বলার টাইম থাকবে না, যতবারই তোমাকে বলবে না কেন, তুই একবার হরি বল, তুমি মাথা নেড়ে বলবে আমার কাছে আর বলা হবে না, তোরাই বল। তাই বাবা সময় থাকতে সময় থাকতে ঠাকুরের নাম গান করা দরকার। যেহেতু টাইম একটু বেশি হয়ে যায়, তো আমি যে গানটা করলাম এই গানটার সুরটা কিন্তু এইটা নয়, অন্য একটা, জীবনটা তার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল, এই গানটার সুরে আছে। তো এইটা আমি নিজের মতো করে গেলাম। তো ইউটিউবের মাধ্যমে যখনই যাবে, যে গানটা করেছে সে হয়তো একটু মনে ব্যথা পেতে পারে যে আমার গানটা নকল করলো। তো যেই গানটা করো না কেন, আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার নিজের মতো ভালো লাগলো তাই করলাম। আশা নিয়ে বেঁচে থাকা সবারই চাওয়া, আশা নদী শুকিয়ে গেলে আছে কি পাওয়া। আমার আশা নিয়ে বেঁচে থাকা সবারই চাওয়া, আশা নদী শুকিয়ে গেলে আছে কি পাওয়া। অধম শিবের শূন্য খাঁচা, অধম শিবের শূন্য খাঁচা, শূন্য করে দিও তুমি, শূন্য করে দিও। হাসিটাকে কান্না করে তুমি দুঃখেতে ভাসাইও হরি আমার। হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাইও। দুঃখ দিলে তোমায় মেলে, দুঃখ যদি দিলে আমায় বেশি করে দাও, আমার হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাও হরি আমার। হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাও হরি, হাসিটাকে কান্না করে দুঃখেতে ভাসাও হরি আমার। আমার হাসিটাকে কান্না করে তুমি দুঃখেতে ভাসাও। জয় জয় শান্তি হরি গুরুচাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বলবন হরি বল হরি বল হরি বল হরি বল।